নমস্কার বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামীকাল অর্থাৎ তিন নভেম্বর পাবলিশ হতে চলেছে বাংলা আবাসের ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ড্রাফট লিস্ট কি বা খসড়া তালিকা কি। তো এই লিস্টের নাম থাকলে কিন্তু আপনারা আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বরে পেতে চলেছেন। কিন্তু তার আগে যে ফাইনাল লিস্ট তৈরি হবে সেই লিস্টে কিন্তু আপনাদের নাম উঠবে এই লিস্টে নাম থাকলে। যদি আপনার এই খসড়া তালিকায় নাম থাকে তো আজকের এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কাদের নাম এই খসড়া তালিকায় উঠতে চলেছে এবং যদি এই তালিকায় আপনার নাম না ওঠে তাহলে আপনাকে কি করতে হবে। পাশাপাশি যাদের বাংলা আবাসের SMS এখনও পর্যন্ত আসেনি, আপনারা কবে SMS পাবেন এবং কারা কারা মেসেজ পাবেন না, এবং বাংলা আবাসের এমন অনেক উপভোক্তা রয়েছেন, আপনারা কিন্তু কালকেই বুঝতে পারবেন যে কারা কারা ঘর পেতে চলেছেন। তো এই লিস্টটি কিন্তু আপনারা কোথায় দেখতে পাবেন এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজনদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আজকের মেন বিষয়টি আলোচনা করা যাক। তো নমস্কার বন্ধুরা, m-Tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আগামীকাল পাবলিশ হতে চলেছে বাংলার বাড়ির ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা। এই তালিকাটি আপনারা আপনাদের পঞ্চায়েত অফিসে দেখতে পাবেন, ব্লক অফিস অথবা বিডিও অফিসে দেখতে পাবেন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে জেলা অফিসেও দেখতে পাবেন। আপনাদের সকলকে অনুরোধ করব এই লিস্টটি আপনারা অবশ্যই গিয়ে দেখবেন। এবারে অনেক উপভোক্তার কিন্তু এই লিস্টে নাম নাও থাকতে পারে। তো যাদের নাম এই লিস্টে থাকবে না, যদি এই তালিকায় আপনি আপনার নাম খুঁজে না পান তাহলে আপনি আর ঘর পাবেন না। আপনার নামটি কেটে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে অযোগ্য তালিকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকম ঘটনা যদি কারোর সঙ্গে ঘটে তাহলে আপনি আগামীকাল অর্থাৎ তিন নভেম্বর থেকে দশ নভেম্বর পর্যন্ত অভিযোগ জানানোর সময় পাবেন। এবং আপনার কিছু বলার থাকলে যদি আপনি যোগ্য হন তাহলে কেন আপনার নাম কেটে দেওয়া হয়েছে এ বিষয়ে একটি দরখাস্ত লিখে বিডিও অফিসে জমা দিতে পারবেন। এর জন্য প্রতিটি বিডিও অফিসে একটি করে কমপ্লেন বক্স রাখা থাকবে এবং প্রতিটি পঞ্চায়েতেও এই বক্সটি কিন্তু রাখা থাকবে। সেখানে আপনারা এই অভিযোগপত্রটি ফেলতে পারবেন। এই অভিযোগপত্রগুলি কিন্তু মাত্র পাঁচ দিনের মধ্যেই সেই অভিযোগের বিরুদ্ধে খতিয়ে দেখে অ্যাকশন নেওয়া হবে, অর্থাৎ নিষ্পত্তি করতে হবে। তারপরে যদি গ্রামসভা বৈঠকে, যেটা দশ তারিখের পরে এগারো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে আপনার বিডিও অফিসে যে কটা গ্রাম পঞ্চায়েত রয়েছে প্রতিটি পঞ্চায়েতে এই গ্রামসভাগুলি কিন্তু অনুষ্ঠিত হবে। তো সেই খোঁজখবর কিন্তু আপনারা একটু রাখবেন এবং যে গ্রামসভা অনুষ্ঠিত হবে সেই গ্রামসভায়ও কিন্তু আপনারা অভিযোগটি জানাতে পারবেন যে কেন আপনার নাম কাটা হলো।
তো এই খসড়া তালিকাটি কিন্তু আপনারা আপনাদের পঞ্চায়েত অফিস ছাড়াও অনলাইনেও চেক করতে পারবেন। এটা কিন্তু আপনারা এসডিও অফিস অথবা ডিএম অফিস, এছাড়াও জেলার যে ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু আপনারা অনলাইনে দেখতে পারবেন। এটা কিন্তু আপনারা আগামীকাল দুপুরের পর থেকেই দেখতে পাবেন। এবং এই খসড়া তালিকাটি কিন্তু সব জেলার ক্ষেত্রে সমানভাবে হবে না, যে জেলার যেরকম সার্ভে হয়েছে সেই জেলায় সেরকমভাবেই কিন্তু এটি প্রকাশ করা হবে। তো অবশ্যই আপনারা যাদের কাছাকাছি পঞ্চায়েত রয়েছে আপনারা পঞ্চায়েতে গিয়ে লিস্টটি দেখে নেবেন এবং যারা যেতে চান না আপনারা আপনার জেলার ওয়েবসাইটে আগামীকাল বারোটার পর থেকে সার্চ করলেই সেখানেই পেয়ে যাবেন। তো এবার যে সমস্ত উপভোক্তারা এখনও আবাসের মেসেজ পাননি আপনারা কিন্তু মেসেজ আর পাবেন না। যদি আপনার সার্ভে কমপ্লিট হয়ে গিয়ে থাকে এবং সব কিছু জিও ট্যাগিং রিসিভ কপি পেয়ে গিয়ে থাকেন এবং কোনো ভুলভ্রান্তি থাকলে সেগুলো কিন্তু আপনার বিডিও অফিসে সংশোধন করে নেবেন, না হলে কিন্তু আবাসের টাকা আপনি পাবেন না। তো এই আপডেটটুকুই আপনাদের দেওয়ার ছিল। যদি আপনাদের ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।